আজকের ভিডিওতে দেখব কাজুবাদাম খেলে আপনার শরীরের কি কি উপকার হয়। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। কাজুবাদামের অনেক উপকারিতা রয়েছে, যেমন এটি হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হাড়, ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে। কাজুতে থাকা প্রোটিন, ফাইবার, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন এবং খনিজ উপাদান শরীরের জন্য অত্যন্ত উপকারী।
হৃদযন্ত্রের স্বাস্থ্য, কাজু বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং ম্যাগনেসিয়াম হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণ, এটি প্রোটিন ও ফাইবারের একটি ভালো উৎস হওয়ায় ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। হাড়ের স্বাস্থ্য, কাজু বাদামে থাকা ম্যাগনেসিয়াম এবং ফসফরাস হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। ত্বক ও চুলের স্বাস্থ্য, ভিটামিন ই সমৃদ্ধ হওয়ায় এটি ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। হজম প্রক্রিয়া, এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া ঠিক রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা, ভিটামিন ও খনিজ উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভালো ঘুম, কাজুতে থাকা ট্রিপ্টোফ্যান নামের অ্যামিনো অ্যাসিড ভালো ঘুমের জন্য প্রয়োজনীয় সেরোটোনিন ও মেলোটোনিন তৈরিতে সাহায্য করে। মস্তিষ্কের বিকাশ, কাজু বাদাম মস্তিষ্কের বিকাশে এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। এই রকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে নিন।